আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. আজকে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। অনেকে পিঠা বানাতে গেলে পিঠা দুধে সিদ্ধ করার আগেই পিঠা ভেঙে যায়। আশা করছি এই রেসিপিটির মাধ্যমে আপনারা পারফেক্টভাবে দুধ পুলি পিঠা তৈরি করে নিতে পারবেন। পিঠার পুরটা তৈরি করার জন্য এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারকেল আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড়। আর সুন্দর ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিলাম তিনটা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। চুলার লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পুরটাকে জাল করে নিব। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখা যাবে গুড়টা কিন্তু গলে গেছে। এ পর্যায়ে এলাচগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে যাবে আর পুরটা এরকম আঠালো হয়ে যাবে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হতে রেখে দিব একটা সাইডে। এখন পিঠা সিদ্ধ করার জন্য রসের শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চার কাপ পানি নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। অনেকে বলে দুধ আর গুড় একত্রে জাল করে পিঠা সিদ্ধ করলে দুধটা ফেটে যায়। আপনারা চাইলে এভাবে রসটা তৈরি করে পিঠা সিদ্ধ করার পরবর্তী সময়ে দুধটা অ্যাড করলে কিন্তু দুধটা ফেটে যাবে না। খেজুরের গুড়টা আমি পানির সাথে জাল করে নিয়েছি। এখন এটা ঠান্ডা হতে রেখে দিব একটা সাইডে। ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এখন এই রসটাকে রেখে দিব একটা সাইডে। এখন পিঠা তৈরি করার জন্য চালের আটাটা সিদ্ধ করে নিব। এই জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন লবণ পানি একসাথে জাল করে নিব। যখন পানিটা এরকম ফুটে উঠবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ সেদ্ধ চালের গুঁড়া আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়া। এই দুইটাই কিন্তু ভেজা চালের গুঁড়া। আমি চাল ভিজিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে মেশিন থেকেও ভেঙে আনতে পারেন। এভাবে দুই রকমের চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে একটা পিঠাও কিন্তু ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এখন এই আটাটাকে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য চুলার লো আঁচে ঢেকে রাখবো। আর এরই মধ্যে কিন্তু আটাটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর গরম থাকা অবস্থায় হাত দিয়ে এই আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় আটাটাকে আমি হাত দিয়ে এভাবে ডলে ডলে মথে নিচ্ছি। আর আপনারা চাইলে হাতের সাথে কিছুটা পানিও লাগিয়ে নিতে পারেন। এই তো আমার আটাটা কিন্তু খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে লেচি কেটে পিঠাগুলো তৈরি করে নিব।
আগে থেকে তৈরি করা নারকেলের পুরটা নিয়ে নিলাম। এখন যতটুকু সাইজের পিঠা তৈরি করব সেই অনুযায়ী লেচি কেটে নিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে একটা বলের মতো তৈরি করে নিতে হবে। এখন এই বলটা থেকে হাতের সাহায্যে চেপে চেপে এরকম রুটির মতো করে নিব। আর এটা কিন্তু মাঝখানটাতে একটু গর্তের মতো করে নিতে হবে। আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। এখন মুখটা বন্ধ করে দিব, আর মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে। ভালোভাবে মুখটা বন্ধ না করলে পিঠাগুলো সিদ্ধ করার সময় কিন্তু মুখটা খুলে যাবে আর ভিতর থেকে পুরটাও বেরিয়ে আসবে। আপনারা চাইলে এভাবেও পিঠাগুলো সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি হাতের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন পিঠার ডিজাইনটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আরেকটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, আর দুই সাইড থেকে কিন্তু এভাবে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। আর ডিজাইনটা তো খুবই ইজি, আপনারা একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই তো আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি সিদ্ধ করতে চলে যাব। আগে থেকে যে খেজুরের গুড়ের রসটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। অবশ্যই লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কারণ অনেকেই মিষ্টি খাবারে লবণটা কম পছন্দ করে। এ পর্যায়ে চাইলে লবণটা চেক করে নিতে পারেন, লবণটা কিন্তু ঠিকঠাক আছে। এ পর্যায়ে পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলোকে চুলার মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে আর রসটাও এভাবে কমে যাবে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে নেওয়ার পর আমি প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া দেড় লিটার দুধ। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা দিয়ে আমি প্যানটাকে আরেকটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে দুধ আর পিঠা শিরাগুলো একত্রে মিশে যাবে। আর দুধটা কিন্তু জাল করে নেওয়ার পরে খুব ভালোভাবে ঠান্ডা করে পিঠার মধ্যে অ্যাড করতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এই পিঠাগুলোকে রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। আপনারা চাইলে গরম গরমও এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন, তবে পিঠাগুলো ঠান্ডা হলে খেতে সবথেকে বেশি ভালো লাগে। আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি এবং কি ফেটে যায়নি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।